Good morning, welcome back to the channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো। তো চলো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম। তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আমরা একটু ঠান্ডা সর্দি কাশি হয়েছে, তবে এখন একটু বেটার আছি। গলার ভয়েসটা চেঞ্জ হয়েছে ঠিকই, কিন্তু অন্যান্য কোনো অসুবিধা সেরকমটা হচ্ছে না। একদম সকাল সকাল ভিডিওটা শুরু করেছি, এখন বাজে ছটা পাঁচ। তো সকালে স্নান টান করে বাসি কাজ হয়ে গিয়ে তারপর আমি পুজো দিচ্ছিলাম। সকালে সবে মাত্র রোদটা, রোদের আলো এসেছে, মানে কি সুন্দর যে লাগছে। তার আগেই আমার এত জামা কাপড় শুকাতে দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখছো বারান্দাটা একেবারে যাতা অবস্থা, কারণ একদম আমি সময় পাচ্ছি না ঘরের কোনো কাজ করবার জন্য। কারণ বাচ্চাকে নিয়ে স্কুলে যেতে হচ্ছে, তোকে ওখানে সারাদিনটা মোটামুটি কেটেই যাচ্ছে স্কুলে যাওয়া আসার পিছনে। দেখছো বাচ্চা এখন ঘুমাচ্ছে, বোঝা যাচ্ছে না ও কোথায় রয়েছে, কেন এত এত মোটা মোটা লেপ কাঁথা বালিশের ভেতরে ও ঠিক চুপ করে গুটিসুটি মেরে ঘুমিয়ে রয়েছে। তারপর চলে এসেছি আমি তাড়াহুড়ো করে রান্নাঘরে। রান্নার বাকি রান্নাগুলো হয়ে গেছে, শুধুমাত্র রুটিটাই বাকি আছে। বেলা অনেকটাই প্রায় গড়িয়ে গেল, প্রায় সাড়ে সাতটা মতো বাজে। আটটা বাজলে আমার বেবিকে ডাকবো। মোটামুটি রান্নাবান্না শেষই হয়ে গেছে। সকালের জলখাবার, ভাতটা এখন আর আমি আর সময় অভাবে করতে পারছি না। যদি বা সময় একটু হাতে রেখে যদি করি ভাতটা, কিন্তু যখন এসে আমি খাবো তখন একদম ঠান্ডা জল হয়ে যাবে। আর শীতকালে ঠান্ডা ভাত একদমই খেতে ভালো লাগে না, তাই জন্য মা একটুখানি বেলার দিকে ভাতটা বসাবেন। তো দেখো আমি রুটিটা এখানে সেঁকে নিচ্ছি, তাড়াহুড়োর মধ্যেই চলছে কাজগুলো। সকালে প্রতিদিন একটু তাড়াহুড়োর মধ্যেই কাজ যাচ্ছে। আগের দিন আমি পিঠে বানিয়েছি, আজকেও এসে বানাবো পিঠে স্কুল থেকে ফিরে এসে। তো কয়েকটা পিঠে আমি নিয়ে নিলাম, পিঠে আর খেজুরের গুড় দারুণ লাগে, বাসি পিঠেও ভালো লাগে খেতে, তবে একটু শক্ত হয়ে যায় ঠিকই। আমার বেবি আগে আগে ঘুম থেকে উঠে পড়েছে নিজে নিজেই, ও এসে পাশের ঘরে চলে এসে দেখ ঘরের দরজা বন্ধ করে মায়ের আড়ালে নিশ্চয়ই কিছু একটা অন্যথা করছে, সেই জন্য চুপচাপ কাজ করছে। দেখেছো কি অবস্থা করেছে, ঠিক স্কুল যাওয়ার আগের মুহূর্তে এরকম একটা কাজ।
এখানের কাণ্ড দেখো, আমি ভাবছি যে হয়তো একটুখানি খেলাধুলা করছে, কোথাও হয়তো রয়েছে, এদিকে মেকআপ টেকআপ দিয়ে কি অবস্থা করে ফেলছে। বাবা চলো চলো চলো, নষ্ট হয়ে যাচ্ছে বাবাই, এই মুখটা কি করেছো একবার দেখিয়ে, ছি ছি ছি।
মুখ ধোয়াতে গিয়ে বেশ কিছুটা টাইম আমার কেটে গেল, ওর জন্য দুধ মুড়ি নিয়েছি। আমার টিফিনটা তো তোমরা দেখিয়েছিলে। তারপর আমরা চলে এসেছি কোন্নগর থেকে ডানকুনি, ওকে স্কুলে নিয়ে চলে এসেছি আমার বেবিকে। তো আমার বেবি প্রথমেই আগেই চলে এসেছে, আমি ভাবলাম যে একটু হয়তো লেট হয়ে যাচ্ছে, কিন্তু না, ঠিক টাইমেই চলে এসেছি, একটু টাইমের আগেই চলে এসেছি, পাঁচ সাত মিনিট আগে চলে এসেছি। তো আমার বেবি ঢুকবার জন্য অস্থির করছে। এখানে উঁচু ক্লাসগুলো হচ্ছে, মানে আমার বেবি এম ওয়ানে পড়ছে, এম টু, এম থ্রি অন্যান্য ক্লাসগুলো কিন্তু আগে থাকতে চালু হয়ে গেছে, সকালে চার মর্নিংয়ে শুরু হয়ে গেছে। তো আমাদের ক্লাস হয় সাড়ে দশটা থেকে, যেহেতু নতুন যাচ্ছে আমাদেরও তাড়াতাড়ি শুরু হয়ে যাবে, কিন্তু একটু অভ্যাস করানোর জন্য একটু আগে আগেই হচ্ছে।
তো আমার বাচ্চা মানে আমার বেবি ঢোকবার জন্য খুব অস্থির হয়ে যাচ্ছে, মানে এক্ষুনি ওকে ঢোকাতেই হবে ঘরে, কিন্তু ও এখন তো অন্যান্য ক্লাসগুলো চলছে, তো অস্থির হচ্ছে। তারপর আমি কিছুক্ষণ ভুলিয়ে একটু খেলাধুলা করিয়েছি, পাঁচ সাত মিনিটের মধ্যে সবাই চলে এসেছে। আমার বাচ্চাকে আমি আজকে বই দিয়েছি, বই খাতা যেগুলো আছে আর কি, বই নেই ওদের, দুটো কপি স্কুল থেকে দেওয়া হয়েছিল, সেগুলো জমা করবার জন্য নিয়ে দাঁড়িয়ে রয়েছে। স্কুল ছুটি হওয়া অবধি আমি ওখানেই অপেক্ষা করি। তারপর আমি চলে এসেছি বাড়িতে, তারপর ঘুম পাড়িয়েছি, খাইয়েছি, সবই কাজ করে হয়ে গেছে। তারপর আমাদের রয়েছে বাড়িতে পুজো, লক্ষ্মী পুজো রয়েছে আজকে, যেহেতু পয়লা মাঘ সেই কারণে। তো পয়লা মাঘে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়। মা সারাদিন ধরে এই পুজোর সমস্ত কাজ করেছে, সারা দুপুরটা ধরে। সারা দুপুরে সারাদিন একটুও ঘুমাতে পারেনি, অনেক কাজ ছিল, সেই সমস্ত কাজগুলো করেছে। এখনও পর্যন্ত পুরোহিত মশাই আমাদের এখনও আসেননি। আর এখানে আমার বেবি একটা করে জিনিস নিয়ে গিয়ে ট্যাঙ্কের পাশে নিয়ে গিয়ে নষ্ট করছে। ওর ওটা খেলা হচ্ছে, কিন্তু জিনিসগুলো সবই নষ্ট হয়ে যাচ্ছে। তো চলো আজকে ভিডিওটা এখানটা এন্ড করে দিচ্ছি, আবারও আসছি নতুন কোনো ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবে। টাটা।